এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের আন্তর্জাতিক বিমানবন্দরে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্বতন্ত্র প্রার্থী সিলেট ৩ আসন থেকে যিনি নির্বাচন করতে ইচ্ছা পোষণ করেছেন যুক্তরাজ্য প্রবাসী মইনুল বাখর, তিনি সিলেটে এসে পৌঁছেছেন এবং তাকে বরণ করে নিচ্ছেন তার নেতাকর্মী যারা আছে। বেশ সময় থেকেই আসলে তারা এয়ারপোর্টে অপেক্ষমান ছিলেন, তিনি আসবেন এবং তাকে ওনারা বরণ করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন নেতাকর্মী যারা আছে তারা কিন্তু ওনাকে বরণ করে নিচ্ছেন। সিলেটের যে আন্তর্জাতিক বিমানবন্দরটি আছে সেই বিমানবন্দরে আছে এবং সিলেট ৩ আসন থেকে যিনি নির্বাচন করতে চান এবং সেই নির্বাচন করার লক্ষ্যেই কিন্তু তিনি দেশে এসেছেন এবং এই মুহূর্তে সিলেটে এসে পৌঁছেছেন। সিলেটে এসেই তিনি নেতাকর্মী যারা আছে তাদের কাছ থেকে অভ্যর্থনা কিন্তু তিনি পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সিলেট ৩ আসন থেকে তিনি নির্বাচন করবেন এমনটি আসলে আমরা শুনতে পেরেছি এবং তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি সিলেট ৩ আসন থেকে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করতে চান এবং সেই লক্ষ্যেই কিন্তু তিনি যুক্তরাজ্য থেকে তিনি আজকে সিলেটে এসেছেন এবং সিলেটের আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি এসে পৌঁছেছেন এবং তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মী যারা আছে তাকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন। সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং দক্ষিণ সুরমার থেকে যিনি নির্বাচন করতে চান মইনুল বাখর, তিনি স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মী যারা আছে তারা কিন্তু তাকে বরণ করে নিচ্ছেন এবং এয়ারপোর্টে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি তাকে বরণ করতে কিন্তু সিলেটের যে আন্তর্জাতিক বিমানবন্দরটি আছে সেখানে কিন্তু সকাল থেকেই কিন্তু নেতাকর্মীরা তাকে বরণ করার জন্য এখানে জড়ো হচ্ছিলেন এবং দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এই মুহূর্তে তিনি এসেছেন এবং তাকে ফুল দিয়ে বরণ করছেন নেতাকর্মী যারা আছে।
সামনে তো একটু
সামনে
ভাই, সামনে একটু।
সিলেট ৩ আসন আপনারা জানেন যে ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং দক্ষিণ সুরমা নিয়ে গঠিত এবং সেই ৩ আসনে যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিজেকে আগামী যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে যিনি নির্বাচন করতে ইচ্ছুক মইনুল বাখর, তিনি আজকে সিলেটে এসেছেন এবং সিলেটে এসেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মী যারা আছে তাদের উষ্ণ অভ্যর্থনা কিন্তু তিনি পাচ্ছেন, ফুলের শুভেচ্ছায় কিন্তু তিনি সিক্ত হচ্ছেন। দাদা বক্তব্য লইলাই।
সিলেটে এইমাত্র এসে পৌঁছেছেন মইনুল বাখর, যিনি সিলেট ৩ আসন থেকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন, এমনটি আসলে আমরা শুনতে পেয়েছি। এবং তিনি কিন্তু যুক্তরাজ্য প্রবাসী একই সাথে এবং বিশিষ্ট সমাজসেবক এবং সিলেট ৩ আসন থেকে তিনি নির্বাচন করতে ইচ্ছুক, আমরা ইতিমধ্যেই যেটি নিশ্চিত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আমার সিলেটের online media, print media, electronics media, আমার সহযোদ্ধা সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা মইনুল বাখর ক্যাম্পেইনের পক্ষ থেকে। আপনারা জানেন, আজকে এইমাত্র এসেছেন আমাদের অতি পরিচিত, বালাগঞ্জবাসীর পরিচিত মইনুল বাখর। আমরা আজকে ওনাকে স্বাগত শুভেচ্ছা জানাতে এসেছি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। এবং এখানে শুধু দু একটি কথা বলে আমরা চলে যাব, আমাদের আবার একটা সভা আছে। তো যাই হোক, আপনারা কষ্ট করে এসেছেন এবং মাটি ও মানুষের যে মানুষ আমরা মনে করি তিনি হচ্ছেন মইনুল বাখর। শুধু এইটুকু বলবো, দেখুন, এখানে আমরা যে এসেছি সেটা হচ্ছে যে মইনুল বাখর একজন সামাজিক মানবিক কাজ নিয়ে উনি বহুদিন, দীর্ঘদিন যাবৎ আমাদের এই সিলেটবাসীকে সাথে কাজ করে আসছেন। এটা এমন নয় যে উনি 15 বছর, 20 বছর পর এসেছেন। হ্যাঁ, আপনারা জানেন উনি সম্ভাব্য পদপ্রার্থী, সিলেট ৩ আসনের এমপি পদপ্রার্থী। এবং আমরা সিলেটবাসী আগামী 26 যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা আসলে আমাদের জন্য, এই সিলেটবাসীর জন্য যে কাজ করতে পারবে, যার নাড়ির টান আছে, যিনি প্রত্যেক বছর এই সিলেটে ছুটে আসেন, সিলেটের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন, গত বছর বা 2 বছর আগে আমরা সিলেট জেলা পরিষদে বেওয়ারিশ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমার মইনুল বাখর হচ্ছেন বেওয়ারিশ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট এবং উনি যে অবদান রেখেছেন, তখন কিন্তু কোনো নির্বাচনের কথা ছিল না। আমরা এই ধরনের মানুষকে আমরা নেতৃত্বে দেখতে চাই, যারা দেশের জন্য, ওনার এলাকার জন্য কাজ করে যাবেন, সেই প্রত্যাশা নিয়ে আমরা এখানে এসেছি। এবং ওনার আজকে আমাদের, আপনারা জানেন, আপনাদের একটা আমাদের মত বিনিময় সভা আছে, সিলেট জেলা প্রেস ক্লাব সহ যতটা প্রেস ক্লাব আছে সবার সাথে, আমাদের সাংবাদিক ভাইদের সাথে আমাদের মত বিনিময় সভা সিলেট ব্লু ওয়াটার এক্সিকিউটিভে সন্ধ্যা 6টার সময় শুরু হবে। আপনারা সবাই আসবেন। এবং এখন আমি, আমাদের এখানে আছেন উপস্থিত একজন শিক্ষক, যিনি যিনি নিজে ছুটে এসেছেন, যখন শুনেছেন যে ওনার সাথে পরিচয় হয়েছে এবং ওনার কথাবার্তা শুনে উনি ছুটে এসেছেন, সেই আব্দুস শহীদ ভাইকে কিছু কথা বলার জন্য আমি অনুরোধ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ <clears throat> আমার মিডিয়া এবং জ্ঞানীগুণী ভাই এবং বন্ধুরা, সালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইহি। আজকের সভায় আমি খুবই অভিভূত, খুবই আনন্দিত। আমি একজন মানুষ গড়া কারিগর, তবে সামান্য একজন মানুষ। তবে আমি আমার এই যে প্রিয় ভাই, বন্ধু ভাই বিদেশ থেকে আসছেন, আমি দোয়া করি উনি যে আশা নিয়ে আসছেন, আমরা সবাই যেন ওনার পাশে থাকি এবং ওনাকে কাজে যেমন সাহায্য, যতটুকু সাহায্য সহযোগিতা সব আমি করি এবং ওনার সাফল্য কামনা করে আমার এখানে বক্তব্য শেষ করছি।